নমস্কার আমি মৌ আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি খুব মজার ভুতুরে গল্প বাবুর আলমারি আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন ধন্যবাদ শুরু করছি আমার আজকের গল্প পাঠ সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি খুব মজার ভুতুরে গল্প বাবুর আলমারি বাবুর একটা আলমারি কেনার দরকার ছিল কাঠের আলমারি আজকাল কেউ পছন্দ করে না ওর বন্ধুরা পরামর্শ দিয়েছিলেন ভালো কোম্পানির নতুন স্টিলের আলমারির যা দাম তার চেয়ে বরং টেরেট্টি বাজার কিংবা চীনা বাজারে গিয়ে নিলামি জিনিস খুঁজে কেনো দাম কম পড়বে জিনিসও পাবে খাঁটি আজকাল ভেজাল জিনিসে বাজার একেবারে ছেয়ে গেছে মুরারিবাবুর মনে ধরেছিল কথাটা খোঁজ নিয়ে জানলেন ওই এলাকায় চ্যাং চুং ফু কোম্পানির নিলামি কারবার আছে রোববার সেকেলে নাইবি আমলের আসবাবপত্র নিলাম হয় অতএব এক রোববার সকাল নটায় গিয়ে হাজির হলেন চুং ফু কোম্পানির দোকানে বিশাল দোকান হরেক রকম বনে আসভাবে ভর্তি তার মধ্যে খুঁজে খুঁজে কোনার দিকে একটা ছাইরঙা স্টিলের আলমারি তার পছন্দ হল বেশ বড় আলমারি একটা আয়নাও লাগানো রয়েছে দোকানের চীনা কর্মচারী মুরারিবাবুর আগ্রহ দেখে বলল পছন্দ যখন হয়েছে এক কাম করুন বাবু আর বড় সারকে গিয়ে বলেন আর দু দশ রুপায় জাস্তি দিলেই আপনার হয়ে যাবে বাবু অবাক হয়ে বললেন কেন এটা বুঝি নিলামে বেচা হবে না আর না বাবু কর্মচারীটি জানালো এটা বাড়তি মাল আছে আর দেখছেন না আর সেজন্যেই এটা একেবারে তফাত করে রাখা হয়েছে মুরারিবাবু ভাবলেন তাই বটে আলমারিটা সেজন্যই আলাদা রাখা আছে এবং এটার ধারে কাছে কেউ আসছে না কিন্তু নিলামি জিনিস না হলে যে দাম বেশি পড়ে যাবে তাহলে নতুন কেনাই তো ভালো বললেন তাহলে এটার দরকার নেই নিলামি জিনিস কোথায় আছে দেখা যাক চীনা কর্মচারী এবার ওর কানে মুখ এনে ফিসফিস করে বলল আমার কথা শুনুন বাবু এ বহুত ভালো মাল আছে আজকাল এমন আলমারি পাবেন না কোথাও বড় সাপকে গিয়ে ধরুন কম দামে মিলে যাবে বাবু অবাক হলেন ব্যাপারটা বেশ সন্দেহজনক বললেন কই খুলে দেখাও তো দেখি ভেতরটা কেমন কর্মচারীটি পকেট থেকে চাবি বের করে আলমারিটা খুলতেই ঘ্যাঁচ করে মারাত্মক আওয়াজ হল এমন ভিতিচ্ছিরি আওয়াজ যে ঘর শুদ্ধ লোক চমকে উঠল মুরারিবাবুর তো পিলে চমকে ওঠার দাখিল কর্মচারীটি একগাল হেসে বলল মাত ঘাবড়াইয়ে বাবু ভালো আলমারির এটাই তো গুণ চোর ডাকু খুললেই আপনি জানতে পারবেন আর ধরা পড়ে যাবে সঙ্গে সঙ্গে আলমারিটা ওয়ার্ড্রবিও বটে কাপড় জামা টাঙানোর ব্যবস্থাও আছে টাকা পয়সা সোনাদানা রাখার লকার আছে দলিলপত্র ফাইল রাখার আছে ভেতরে কেমন একটা মিষ্টি গন্ধ মাথা ঝিমঝিম করে ওঠে যেন নেশা ধরে যায় দেখে শুনে বাবু যেন বড্ড মায়ায় পড়ে গেলেন আলমারিটার ঝোঁক চেপে গেল এটা কিনতেই হবে চীনা কর্মচারীটি বলল পাসান হলো তো হবেই তা জানা কথা এখন চলেন বড় সাহেবের কাছে নিয়ে যাই আপনাকে আলমারির পাল্লা বন্ধ করতে কিন্তু একটুও শব্দ হল না এ তো ভারী অবাক আলমারি মুরারিবাবু বেশ খুশি হলেন খুললে বিকট আওয়াজ হচ্ছে তা হোক না ক্ষতি কি যখনই অন্য কেউ তার অজান্তে খুলতে যাবে তিনি টের পাবেন তার উপর আসল কথা তিনি একা মানুষ বাড়িতে থাকবার মধ্যে একই গুণধর ভাগ্নে বিরু আর ঠাকুর কাম ভৃত্ত জটিল ওরফে জটা দুটি মহাধরিবার চোর সেজন্যেই তো এই আলমারি কেনার কথা মাথায় এসেছিল কিন্তু এবার এবার তোরা কিভাবে চুরিচামারি করবি তা দেখা যাবে বাবু যত এ কথা ভাবলেন তত জেদ চড়ে গেল মাথায় যত টাকা লাগু কিনতেই হবে আলমারিটা পার্টিশনের আড়ালে একটা চেম্বারে তাকে নিয়ে গেল কর্মচারীটি মুরারিবাবু দেখলেন ইয়া হতকা মোটা গোলগাল প্রকাণ্ড আর একজন চীনা ভদ্রলোক বসে আছেন একটু হেসে খুব খাতির দেখিয়ে ইংরেজিতে বললেন বসুন স্যার বলুন কী করতে পারি মুরারিবাবু বললেন ওই আলমারিটা কথা কেড়ে ভদ্রলোক বললেন বুঝেছি বুঝেছি বেশ তো নিয়ে যান বলে কি বিনি দামে দেবে নাকি এমনভাবে বলছে কথাটা মুরারিবাবু বললেন কিন্তু দাম টাম রকম লাগবে যদি বলেন চীনা ভদ্রলোক কুমড়োর মতো রাঙা ও বৃহৎ মুখে বিরাট হাসি ফুটিয়ে বললেন আপনার যা খুশি দেবেন ব্যাস আমি কিচ্ছু বলবো না সে কি ফ্যাল ফ্যাল করে তাকালেন মুরারিবাবু ঠাট্টা করছেন না কি হ্যাঁ স্যার পছন্দ যখন হয়েছে নিয়ে যান তার মানেটা কি বুঝিয়ে বলবেন মুরারিবাবু জিজ্ঞেস করলেন এবার চীনা ভদ্রলোক গম্ভীর হয়ে বললেন ওই আলমারির মালিক ছিলেন হো হো হুয়া নামে আমার এক বন্ধু এখন তিনি হংকংবাসী যাওয়ার আগে ওটা আমাকে দিয়ে বলে গেছেন যেন জিনিসটার দাম নিয়ে কারো সঙ্গে দরাদরি না করি কেউ যদি খুব পছন্দ করে কিনতে চায় সে হাত তুলে যা দেবে আমাকে নিতে হবে মুরারিবাবু অবাক হয়ে বললেন তা আমি ছাড়া আর কারুর পছন্দ হয়নি বুঝি ঘাড় নাড়লেন ভদ্রলোক হয়নি কেন কেন পছন্দ হয়নি জিনিসটা তো ভালোই মনে হলো মুরারিবাবু বললেন চীনা ভদ্রলোক বললেন এই বিস্ত্রী আওয়াজটার জন্যে বুঝলেন কি না আজকাল লোকের যেন ভারী অদ্ভুত মনোভাব আলমারি হোক আর মোটর গাড়ি হোক আওয়াজ বরদাস্ত করতে পারে না সাইলেন্সার লাগায় গাড়ির ইঞ্জিনে বুঝলেন কিনা মুরারিবাবু বুঝলেন আবার বুঝতেও পারলেন না আওয়াজের কথা বলছে কিন্তু পাড়ায় যে অষ্টপ্রহর মাইকে হিন্দি গান বাজে তার বেলা তখন তো সবার বললেন একটু তেল তেলটেল দিলেই তো আওয়াজটা বন্ধ হয়ে যায় এটা কারুর মাথায় আসেনি ভদ্রলোক আবার হাসলেন না স্যার ও আওয়াজ দু চার কুইন্টাল তেল ঢেলেও বন্ধ হওয়ার নয় ওটাই তোর মজা কিন্তু কে কাকে বোঝাবে তাছাড়া আলমারির এরকম আওয়াজ থাকা তো ভালোই চোর ডাকাত যদি বাধা দিয়ে বাবু বললেন দেখুন আমার যখন পছন্দ হয়েছে জিনিসটা আমি নেব ন্যায্য দাম দিয়েই নেবো বলে পাঞ্জাবির ভেতর পকেট থেকে যা হাতে এলো চোখ বুঝে টেবিলে রেখে দিলেন তারপর উঠে দাঁড়ালেন বললেন আশা করি আলমারিটা এখন আমি নিয়ে যেতে পারি বলে চীনা ভদ্রলোক ঘন্টার বোম টিপলেন একজন কর্মচারী এসে ঢুকল তখন বললেন ইনি আলমারিটা কিনেছেন যাও কুলির ব্যবস্থা করো আলমারি তো পৌঁছে গেল মুরারিবাবুর শোয়ার ঘরে জায়গা মতো দাঁড় করিয়ে চ্যাং চুং ফু কোম্পানির কুলিরা চলে গেল ভাড়া দিতে গেলেন কিন্তু ওনারা নিলেন না ক্যারিং চার্জ কোম্পানির বাড়তি পয়সা নিলে ওদের ছাঁটাই করে দেবে কোম্পানি এমনই করা নিয়ম জটিল আর বিরু আলমারিটা দেখে খুব প্রশংসাই করলো মুরারিবাবু তাদের ব্যাপারটা টের পাইয়ে দিতে চাবি বের করলেন তারপর পাল্লার হাতল ধরে টান দিলেন অমনি মনে হল কানের ভেতর গরম শীষে ঢুকে যাচ্ছে বাড়ি শুদ্ধ একেবারে কেঁপে উঠেছে জটিল দোকানে হাত ঢেকে বাপরে বলে লাফিয়ে উঠেছে বীরু প্রায় ভিড়মি খাওয়ার দশা সে চেঁচিয়ে উঠলো ও মামা এই যে সাংঘাতিক ব্যাপার বাবু চমকে গিয়েছিলেন এ বাড়ি এসে যেন আওয়াজটা তিনগুণ বেড়ে গেল দোকানে তো এত বেশি আওয়াজ হয়নি কিন্তু কথাটি আর বললেন না মুচকি হাসলেন শুধু বীরু বলল মামা অয়েলিং করা দরকার নয়তো আর সব ফ্ল্যাটেড লোক থানা পুলিশ করে বসবে ডিস্টার্ব হবে যে মুরারিবাবু তাচ্ছিল্য করে বললেন হাতি করবে ঘোড়া করবে আমি কারুর ডিস্টার্ব হবে বলে আলমারি খুলতে পারবো না আবদার আর কি বিরু আবার বলল অয়েলিং করলেই তো হয় মুরারিবাবু ফাঁচ করে হেসে বললেন বেশ তো অয়েলিং করে দেখ না তুই যদি আওয়াজ বন্ধ হয় তো হোক বিরু দৌড়ে কিচেন থেকে নারকেল তেলের শিশি নিয়ে এলো তারপর পাল্লার কবজাগুলোতে ঢেলে দিল পাল্লা বন্ধ করে বলল দেখছ আর কোনো শব্দ নেই মুরারিবাবু মিটি হেসে বললেন এবার খোলতা দেখি হুম খোল বীরু যেই হাতল ধরে টেনেছে অমনি যেন আবার কানে গরম শীষে ঢুকে পড়েছে এবার আওয়াজটা আরও বেশি আরও বাড়ি কাঁপানো যেন প্লেন ঢুকে পড়েছে ঘরের মধ্যে ওদিকে সারা বাড়ি একেবারে হুলুস্থুল অন্য ফ্ল্যাটের লোকেরা বেরিয়ে পড়েছে তাদের ধারণা ওপরতলার ছাদ বুঝি ধসে পড়েছে সে এক হৈ হৈ কাণ্ড চেঁচামেচিতে রাস্তায় ভিড় জমে গেল দেখতে দেখতে কারা চেঁচিয়ে বলতে থাকল দমকল পুলিশ পুলিশ দমকল বাবু তো থ একেবারে কাঠ পুতুল মুখে কথা নেই হ্যাঁ আলমারিটা তাঁকে গছিয়ে দিয়েছে সব রহস্য বোঝা গেল বটে ওদিকে লোকেরাও অবাক কোথাও তো কিছু ভেঙে পড়েনি অথচ আওয়াজটা ঠিকই শোনা গেছে এক ফ্ল্যাটের লোকেরা অন্য ফ্ল্যাটের লোককে জিজ্ঞেস করে বেড়াচ্ছে কিসের শব্দ হলো বলুন তো মুরারিবাবুর ফ্ল্যাটেও এলো কেউ কেউ বুদ্ধিমান জটিল দরজা থেকে বিদায় করে বললো প্লেন যাচ্ছিল আবার কি এই অদ্ভুত আলমারি কিনে বাবু বড় সমস্যায় পড়ে গেলেন কোনো কাজেই লাগানো যাবে না যে জিনিসপত্র রাখতে হলেই খুলতে হবে এবং যা বোঝা যাচ্ছে খুললেই প্রতিবার আওয়াজ ক্রমশ বাড়তে থাকবে প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার তিন গুণ বেড়েছে তৃতীয়বার বেড়েছে আরও তিনগুণ যেন চতুর্থবার খুললে না জানি কি প্রলয়ঙ্কর কাণ্ড হবে তাই বন্ধ করে রেখে দিয়েছেন তিনি একটা কাজ অবশ্য হচ্ছে চুল আঁচড়ানো আর দাড়ি কামানো আয়নাটা খুব ভালো পরিষ্কার প্রতিমূর্তি ফোটে বরং চেহারা যেন সুন্দরতর দেখায় মুরারিবাবু নিজের চেহারা সম্পর্কে এতকাল খুঁতখুঁতে ছিলেন তার নাকটা বেজায় লম্বা এবং ডগাটা থ্যাবড়া স্বাস্থ্য লিকলিকে কিন্তু এখন এই আয়নার সামনে দাঁড়ালে কি চমৎকার না দেখায় আলমারিটা ফেরত দেওয়ার কথা ভেবেছিলেন কিন্তু শুধু আয়নাটার খাতিরেই তিনি রেখে দিলেন এক রাত্রে বাবু শুতে যাওয়ার আগে অভ্যাস মতো চুল আঁচড়াচ্ছেন হঠাৎ চমকে উঠে দেখলেন আয়নার মধ্যে তার পিঠের কাছে একটা বেঁটে চিনা লোক দাঁড়িয়ে আছে হঠাৎ চমকে উঠে দেখলেন আয়নার মধ্যে তার পিঠের কাছে একটা বেটে চীনা লোক দাঁড়িয়ে আছে বাবু সঙ্গে সঙ্গে ঘুরলেন কিন্তু আশ্চর্য চীনা কেন কোনো লোকই তার পিঠের কাছে দাঁড়িয়ে নেই তাহলে কি চোখের ভুল আয়নার দিকে আবার ঘুরলেন আর ঘুরেই চমকে উঠলেন হ্যাঁ দিব্যি পিঠের কাছে চীনা লোকটা দাঁড়িয়ে আছে এবং মিটিমিটি হাসছে ভয়ে বুক ঢিপঢিপ করে উঠল এই যে মারাত্মক ভুতুরে কাণ্ড মুরারিবাবু বরাবরই সাহসী এবং জেদি মানুষ কিন্তু ব্যাপারটা দেখে তার গায়ের রক্ত হিম হয়ে গেল তক্ষুনি দুহাতে চোখ মুখ ঢেকে কাঁপতে কাঁপতে খাটে গিয়ে বসে পড়লেন একটু পরে ধাতস্থ হয়ে ভাবলেন না চোখের ভুল ছাড়া কিছু নয় হ্যালো নামে একটা ব্যাপার আছে মানুষ অনেক সময় ভুল দেখে কারুর কারুর আবার ওই একটা স্থায়ী মানসিক ব্যাধি তাঁর সেই ব্যাধিটাধি ট্যাধি হয়নি তো তা কেন হবে দিব্যি সুস্থ মানুষ কোনো রোগ বালাই নেই মাথাও ধরে না ঘুমও ভালো হয় খিদে হয় মুরারিবাবু আবার সাহস করে আয়নার সামনে গেলেন তারপর তাকালেন ওরে বাবা এবার যে আরো সাংঘাতিক ব্যাপার সেই বেটে চীনা লোকটির গলার কাজটা কাটা এবং গল গল করে রক্ত বেরুচ্ছে অথচ সে কেমন মিটি মিটি হেসে তাকিয়ে আছে আর সহ্য করতে পারলেন না বাবু। পরিত্রাহী আর্তনাদ করে উঠলেন খুন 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 সে রাতেও খুব হই হৈ কাণ্ড হয়েছিল বীরু ও জটিল ভেবেছিল বাবুকে ডাকাতে বুঝি খুন করেছে পাড়া শুদ্ধ লোক জড় হয়েছিল পুলিশও এসেছিল কিন্তু কোথায় খুন ডাকাতি বা কোথায় বাবু অজ্ঞান হয়ে পড়েছিলেন আলমারিটার সামনে ডাক্তার বাবু এসে ওষুধ দিলে জ্ঞান ফিরল চোখ খুলেই বললেন আলমারি হটাও পরের দিন টেম্পো ভাড়া করে আলমারিটা নিয়ে গেলেন চুং ফু কোম্পানির দোকানে সেই চীনা কর্মচারীটি একগাল হেসে বললেন আসুন বাবু এত দেরি হলো যে মুরারি বাবু তেতো হয়ে বললেন কিসের দেরি এর আগে যারা নিয়ে গেছেন পরদিনই ফেরত এনেছেন আপনি বাবুজি পাঁচ দিন পরে আনলেন যে আমার খুশি বলে বাবু আলমারিটা আগের জায়গায় রাখবার ব্যবস্থা করে চলে আসছেন চীনা কর্মচারী তার সঙ্গে সঙ্গে দরজা অবধি এলো ফিস ফিস করে জানালো হ্যাঁ জিনিস ভালো তবে বড্ড গোলমাল করে হো হো হুয়া সাহেবের আলমারি ডাকাতেরা ওকে খুন করে ওর মধ্যে ভরে রেখে গিয়েছিল এক বছর পরে তালা ভেঙে তবে ব্যাপারটা জানা যায় মরচে ধরে গিয়ে খুব আওয়াজ হয়েছিল খোলার সময় পালিশ করে সব ঠিকঠাক হয়েছে শুধু আওয়াজটা বন্ধ করা যায়নি আচ্ছা বাবু আবার আসবেন নমস্কার